Hello dear friends, welcome to my channel B D Study Point. তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে আমি কী নিয়ে আলোচনা করব। তো আজকে আমি আলোচনা করব কী নিয়ে সেটা বলার আগে বলে নিই এটা কেন গুরুত্বপূর্ণ। এখন অনেক কম সময় আছে, আর আপনারা অনেকে আছেন যে সারাদিন পড়াশোনা করেন কিন্তু তা মনের মধ্যে কিছু থাকে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে মূলত আমি কিছু টেকনিক বলবো যেগুলির সাহায্যে আপনারা অল্প সময় পড়াশোনা করেও সেগুলিকে অনেক দিন পর্যন্ত মেমোরাইজ করতে পারবেন, ঠিক আছে? অনেক অনেক দিন থাকবে, আপনার খুব স্মরণ স্মরণে থাকবো এগুলা। তো চলুন ভিডিও শুরু করি। আমরা প্রায় সময় দেখি যে কিছু স্টুডেন্ট আছে তারা সারাদিন পড়াশোনা করে, সারাদিন পড়াশোনা করার পরও রেজাল্টটা কিন্তু তারা ভালো রেজাল্ট করতে পারে না বা মুখস্থ রাখতে পারে না। তো সেটার মেইন কারণ কি সেটাই আজকে আমরা আলোচনা করব। আপনারা যারা টেট এক্সাম দেবেন তাদের তা আপনাদেরও সেম হয়তোবা হচ্ছে যে পড়াশোনা করছেন কিন্তু কিছু মনে মনে গেঁথে রাখতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটা। তো আমাদের যে ব্রেন সেটা কিন্তু কাজ কি করে, কিভাবে করে সেটা আগে আপনাদের জানতে হবে। আমরা মূলত পড়াশোনা করি, যতদিন পর্যন্ত পড়াশোনাটা আপনার কাছে বোরিং ফিল হবে না ততদিন পর্যন্ত যা পড়বেন সব কিছু মনে থাকবে, ঠিক আছে? কিন্তু এটা একটা টাইম পর যেটা বোরিং ফিল হয়ে যায় তাহলে ওইটা আর মনে থাকে না। তো ওইটার রিজন কি? দেখুন, আমাদের ব্রেনে ডোপামিন বলে একটা হরমোন আছে। ওই ডোপামিনটা যদি পড়াশোনা করতে প্রথম দিকে আপনাদের যে উৎসাহিত করে, সেই উৎসাহর কারণে ডোপামিনটা কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ হয়। তার জন্য পড়তে ভালো লাগে, মনেও থাকে, সব কিছু ঠিক আছে। কিন্তু কিছুদিন অনবরত পড়ার পর, কারণ টেটের এক্সাম খুব চাপ মাথায় থাকে, কি করে সিলেবাস কভার করবে, কি করে কি করবেন, তো ওই সকল কারণে যে ডোপামিনটা সেটা ক্ষরণটা কমে যায়। হ্যাঁ, তার ফলেই আমাদের এক্সাম ফিয়ার, অ্যাংজাইটি, ডিপ্রেশন যেগুলো হয় সবগুলোই হয়ে থাকে, ঠিক আছে? তো দেখুন, এখানে আপনারা কিছু টেকনিক কাজ করতে পারে যেগুলোর সাহায্যে আপনি ভালো করে পড়া জিনিসগুলো মুখস্থ করতে পারবেন। তার মধ্যে প্রথম যে টেকনিকটা সেটা হবে ওয়ান is to twenty. কেন বললাম? দেখো, আমাদের যে ব্রেন সেটা কিন্তু এক ঘন্টা কোনো কিছুর দিকে স্থায়িত্ব বজায় রাখতে পারে, মানে এক ঘন্টা পর্যন্ত একটা বিষয় আমরা ফোকাস করতে পারি, এক ঘন্টা পরে ওইটা কিন্তু ওই রকমভাবে ফোকাসটা হয় না। তো আমরা যারা যে ভুল করছি যে আমরা সারাদিন পড়াশোনা তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা শুধু পড়াশোনাই করে যাচ্ছি, আমাদের ব্রেনকে আমরা রেস্ট দিচ্ছি না, সেটা কিন্তু না মনে থাকার একটা গুরুত্বপূর্ণ কারণ। তো আপনারা যারা এরকম করছেন যে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা পড়াশোনা করছেন, তাদের আপনারা প্রত্যেক তাদের কথা বলি, আপনারা প্রত্যেক এক ঘন্টা পর পর দশ মিনিটের একটা ব্রেক নিন, ঠিক আছে? এক ঘন্টা পড়াশোনা করুন, এক ঘন্টা পর আপনারা এই দশ মিনিটের জন্য ঘরের কাম বা অন্য অন্য কাম, বুকস, মানে বই থেকে, বইয়ের বাইরে পরিবেশ থেকে, মোবাইল নয়, মোবাইল ধরবেন না, বইয়ের পরিবেশ থেকে, পড়াশোনার পরিবেশ একটু বাইরের কাজ করুন, যেমন একটু ঘুরতে বারান্দায় ঘুরে আসুন বা ঘরটা একটু মুছ সাহায্য, ঘরের কাজে মা বা বোনদের সাহায্য করুন, এটা করতে পারেন। দেখবেন যদি আপনি এক ঘন্টা পর পর দশ পনেরো মিনিটের জন্য নিজেকে রেস্ট দিন, তারপর আবার পড়াশোনা করুন, তাহলে দেখবেন যে আপনাদের যে স্মরণশক্তি সেটা অনেক বাড়বে। এবং আচ্ছা, এটা হলো প্রথম পয়েন্ট। তো দ্বিতীয় যে পয়েন্টটা হলো সেটা হলো, আপনারা দেখবেন অনেকে আছেন যে রাত্রে দুটা তিনটা চারটা পর্যন্ত পড়াশোনা করেন, ঠিক আছে? তো এটাও ঠিক নয়। রাত্র সারা রাত্র অধিক রাত্র পড়াশোনা করাটাও ঠিক নয়, কারণ আমাদের যে ব্রেন সেটাকেও রেস্ট দিতে হয়। আপনাদের প্রথমেই বললাম আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হয়। তো চেষ্টা করবেন যাতে আপনারা এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত পড়াশোনা করার পর ছয় থেকে সাত ঘন্টা আপনার পর্যাপ্ত পরিমাণ রেস্টে রেস্ট করবেন, ঘুমাবেন। কারণ দেখুন, যদি আপনাদের ঘুম ভালো না হয় তাহলে আপনার যে ব্রেনের যে ফাংশনগুলো ভালো তো কাজ করবে না, এবং আপনাদের সেক্ষেত্রে পড়াশোনা যাই পড়বেন তা কিন্তু মনে থাকবে না। তার জন্য পর্যাপ্ত পরিমাণ ঘুমাবেন। তিন নম্বর যে পয়েন্ট হলো সেটাও খুব গুরুত্বপূর্ণ। তিন নম্বর পয়েন্টটা হলো যে আপনি যে বিষয়গুলা রাত্রে পড়বেন বা সন্ধ্যা থেকে ধরুন ছটা থেকে রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত যে বিষয়গুলো পড়বেন সেগুলো পরের দিন ঘুম থেকে ঘুমানোর আগে যে বিষয়গুলো পড়বেন সেগুলো সকালে ঘুম থেকে উঠে আবার পড়া পড়বেন, আরেকবার রিভিশন দেবেন, ঠিক আছে? যদি আপনি যে বিষয়গুলো রাত্রে ঘুমানোর আগে পড়বেন সেগুলো রাত্রে মেমোরাইজ হবে, এবং সকালবেলা যদি আপনি আবার সেই জিনিসগুলোই আবার যদি একটু রিপিট করুন না, দেখবেন অবশ্যই অবশ্যই আপনাদের সেই জিনিসগুলো অনেক দিন মনে থাকবে। তো এটা আমি পার্সোনালি নিজেও করেছি, তার তাই আপনাদের বলতে বলতে পারছি। জানি না আপনারা কতটুকু করেন বা কী করেন, তো অবশ্যই এই জিনিসটা আপনারা ফলো করতে পারেন। তারপর নেক্সট পয়েন্ট হলো যে ভালো করে খাওয়া দাওয়া করা, ঠিক আছে? পুষ্টিকর খাবার, ভিটামিন সব কিছু আপনারা খাবেন। পড়াশোনার ফাঁকে এ নিজে খাবেন না। যদি পড়াশোনা শুধু পড়তে থাকে পড়তে থাকে খাওয়া দাওয়া না করে, তাহলে দেখবেন একটা টাইম আপনার শরীরিক শারীরিক অসুবিধা হবে, অসুস্থ হয়ে যাবেন। তো খাওয়া দাওয়া, জল প্রচুর পরিমাণে খাবেন, এগুলো না করলে আপনারা অসুস্থ হয়ে যাবেন এবং পড়াশোনা করে কোনো লাভ নেই যদি এক্সাম ভালো না দিতে পারেন। তো তার জন্য অবশ্যই ভালো করে খাওয়া দাওয়া করবেন। নেক্সট যে আরেকটা টপিক অ্যাড করতে চাই সেটা হলো প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর কিছু ব্যায়াম করবেন, এক্সারসাইজ, অ্যারোবিক এক্সারসাইজ, হাত পা নড়ানো চড়ানো, একটু দৌড় ঝাঁপ দেওয়া, একটু হাঁটা চলা করা। কেন না বলি, আমরা যারা টেটের প্রিপারেশন নিই তারা কিন্তু সারাদিন এক জায়গায় বসে পড়াশোনা করতে হয়, ঠিক আছে? তো তার ফলে কি হয়, আমাদের যে এক জায়গায় বসতে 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 আমাদের শরীরের এই যে পেশিগুলা সেগুলো একটু ব্যথা ব্যথা করে, অনেক কিছু হয়। তো আপনি যদি প্রত্যেকদিন সকালবেলা বা বিকালবেলা একটু করে ব্যায়াম করুন, অ্যারোবিক এক্সারসাইজগুলি করুন, তাহলে দেখবেন যে ওই সমস্যাগুলো আর হবে না, ঠিক আছে?
নেক্সট যে পয়েন্টটা বলছি সেটাও আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন, আমাদের পড়াশোনা করার ফলে আমাদের অনেক সময় অ্যাংজাইটি হয়ে যায়, স্ট্রেস বেড়ে যায় যে কী না কি হয়। তো এটা থেকে বাঁচতে গেলে আপনাদের একটা, আমি একটা এক্সারসাইজ বলছি, খুব এফেক্টিভ এক্সারসাইজ। যারা আমাকে শুনছেন এখন তারা অবশ্যই এটা ফলো করবেন। দেখবেন যদি যদি ভালো না হয়, যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আবার বলে দেবো কী করে করেন। তো এটা হলো আপনাদের প্রত্যেক এক ঘন্টা দুই ঘন্টা পর পর ডিপ ব্রিদিং করতে হবে, মানে পুরো শ্বাসটা অনেক জোরে নেওয়া এবং অনেক জোরে ছাড়া। আপনারা সবাই হয়তো বা জানেন ডিপ ব্রিদিং কী, যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব থেকে একবার দেখে নেবেন ভিডিও। ডিপ ব্রিদিংয়ের ফলে কিন্তু মাইন্ডসেট খুব ফ্রেশ হয়, রিফ্রেশ হয় এবং আপনাদের পড়াশোনার ক্ষেত্রে ওইটা খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ এক জায়গায় মনোযোগ করে রাখার জন্য ডিপ ব্রিদিং খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? তো আমি যে যে টপিকগুলো বললাম যে ডিপ ব্রিদিং করতে হবে, এক্সারসাইজ করুন, এক ঘন্টা পর পর দশ মিনিট রেস্ট করুন, রাতে ছয় সাত ঘন্টা ঘুমান, রাতে যে ঘুমানোর আগে যে বিষয় বিষয়গুলো আপনি পড়াশোনা করেছেন পরের দিন সকালবেলা সেই পুরো সেগুলো আবার পড়াশোনা করুন। এবং আরেকটা লাস্ট বলবো যে একটু বুঝে শুনে পড়বেন, বুঝে পড়বেন। মুখস্থ করে কোনোদিনও আপনি দীর্ঘকাল মনে রাখতে পারবেন না। যদি আপনি বিষয়গুলোকে কোনো একটা কিছুর সঙ্গে রিলে রিলেট করে পড়তে পারেন, নিজের মতো করে বানিয়ে যে এটা এটা এভাবে এভাবে ঘটনার ক্রমান্বয়িক পড়ুন, যে ওইটার পরে এটা, এটার পরে এটা, এটার পরে এটা হয়েছে, তো এরকম যদি আপনি ক্রমান্বয়ে পড়তে পারেন বা একটা ঘটনার সঙ্গে রিলেট করে পড়তে পারেন, তো অবশ্যই আপনাদের অল্প সময়ে পড়াশোনা অনেক দিন অধিক মুখস্থ হবে বা মনে থাকবে, ঠিক আছে? তো এই ছিল আপনাদের টিপসগুলো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনাদের মতো অনেকে এমন আছেন যে জিনিসগুলো জানেন না। তো আপনাদের একটা লাইক শেয়ারে এই জিনিস এই ভিডিওটা অনেকের দ্বারা যেতে পারে এবং অনেকে এটা থেকে জানতে পারেন, ঠিক আছে? আর যারা যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনাদের প্রতিক্রিয়া দেবেন। ধন্যবাদ সবাইকে।